হাজর নানুবুর রহমতুল্লাহ আলে আমাদের একজন প্রিয় উস্তাদ আমি যার কাছে অনেকগুলো কিতাব পড়ছি আমাদের একজন প্রিয় উস্তাদ মাহফিলের ব্যস্ততার দিন আচরণ সময় মজবুক হয়েছে মজবুত বুঝেন এক রাগাত পায় নাই এক রাগাত ছুটে গেছে আমাদের প্রিয় ওস্তাদ নবুরের সিনিয়র ওস্তাদ এই ওস্তাদ মজবুক হয়েছে হাজত নানুবুর রহমতুল্লাহ আলহিম আমাদের চোখে দেখা ঘটনা বলতেছি নানুপুর মাদ্রাসায় কল্পনাই করতো না কেউ কোন উস্তাদ কোন ছাত্র কল্পনাই করতো না যে সে মজবুত হবে তার তাকবি ছুটবে গেছে কল্পনাই করতো না আলহামদুলিল্লাহ আমি আমিও দিলে হাত দিয়ে বলি আমার সৌদর্ণপুর মাদ্রাসা কোন ছাত্র শিক্ষক তাক বেরোলে ছুটবে কল্পনাই করতে পারবে হাতে বুঝে যে হাতের খবর আছে হাজত নানুপুর রহমতুল্লাহ সালাম ফিরিয়া দেখলেন আমাদের ওই ওস্তাদ মাজবুক হয়ে এক লাগা ছুটছে হুজুরে সালাম ফিরাইয়া তাকাইছে দেখে যে উনি মাজবুক হুজুরে এবার আস্তে আস্তে তাকায় তসবির পরে আবার তাকায় সালাম উনি সালাম ফিরাবার পরে হুজুর দাঁড়াইছে দাঁড়াইয়া কানে ধরছে নিজের কানে ধরছে নিজের কানে ধরে উঠবস করতেছে ও বা মুফতি অনে মাজবুক হইয়ের কিনলে আই কান ধরে উঠবস কান ধরে উঠবস করি বুঝছেন আপনি মজবুক হলেন কেন আমি কানেরও প্রস্ট করতেছি হুজুরে তাড়াতাড়ি উঠি কানাদার হুজুর প্রস্ট করতেছি এর একটা বিরুলা সম্পর্কে কি বলছিল তা বিরুলা হ্যাঁ তাকে বিরুলার দাম কত এমনই এক বলেন একবার তাক বিরুলা বলেন আবার বলুন একটা তাক বিরুলা একটা তাক বিরুলা পুরো কায়নাতের চেয়েও শ্রেষ্ঠ সারা পৃথিবীতে যত সম্পদ ছিল সারা পৃথিবীতে যত সম্পদ আছে সারা পৃথিবীতে যত সম্পদ আসবে সব থেকে দামি কি সেটা যদি ফজরের ত্যাগ বিরুলা হয় আর সেটা যদি হারাম শরীফের ত্যাগ বিরুলা হয় কি ভাই আমাদের হাজি সাহেবের দীর্ঘ অনেক বছর কত বছর আমার জানা নাই প্রতি রমজান মাসের শেষ পনেরো দিন হাজি সাহেব হারামে থাকে হান্লা বলে আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করেন প্রত্যেকে নিয়ত করেন যে রমজান মাসে এত ওমরা করবেন নিয়ত করেন রমজান ওমরা করবেন নিয়ত করেন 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 ইনশাল্লাহ করেন আল্লাহ তৌফিক দান করেন তাই নিয়ত করেন নিয়ত সব নিয়ত করেন তাই সামনে হ্যাঁ আজ থেকে পড়ে

আল্লাহ আবিরুসহীম আল্লাহমেবু খাই বল চৌসি লিখছেন ফরজ নামাজের ভিতরের একটা সেকেন্ডের দাম নামাজের বাইরের সত্তরের বছরের চেয়েও দামি এবার রমজান মাসের দিনে রাতের এক মিনিটের দাম রমজান মাসের বাইরের সত্তরের হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ যে কে এই শব্দগুলো ভালো বুঝবে এই শব্দগুলো কে কাকে বুঝাবে যারা রমজান মাস নিজের সমস্ত সমস্ত নেশাকে নিজের সমস্ত ব্যবসাকে ক্লোজ করেন রমজান শুধু মালিকের জন্য রেখে দেন কোথায় ইনশাল্লাহ আসেনি এগারো মাস বিবি ছেড়ে দেন রমজান শুধু মালিককে দেন ইনশাল্লা ইনশাল আলহামদুল্লাহ আমি ধীরে সাথে বলি আমি পুরো তিরিশ দিন তিরিশ শত আমি আল্লাহরে দিই রমজান পৃথিবীর কোনো কাজ আমি করি না গত বিশ বছরে রমজান মাসের কোনো আমি বাজার করি নাই কাললে বললে এটা আমার জন্য না বাজার আমি যাইতাম না ইনশাল্লাহ কয় না না ঘুরে বাজারে বাজারে ঘুরে এক মিনিটের দাম এক কোটি বছর এত বাজার বাজারে ঘুরে আর মেয়েদেরকে লাগাই দিছে পেঁয়াজ বানাইতে ভুরি বানাইতে আলু সব বানাইতে পৃথিবীর যত পশা আছে সব খাইতে

যে পরিমাণ হবে একটা তাক বিড়ুলার দাম খাচ্ছে বেশি বলেন তাকবির বলেন আবার বলেন সবাই বলেন আবার বলেন জোরে বলেন এভাবে বলতে হয় হয় এভাবে বলতে হয় সব ভুলে গেলে এভাবে পড়াতে হয় কী বলছি তাকবিরুলার সাথে নামাজ পড়বো তো নিয়ত পাক্কা বিখ্যাত হাজরতে সুফিয়ান সিদ্দি শাক্তি রহমাউল্লাহ বিখ্যাত বুজুর্গ ছিলেন তিনি মসজিদে গেলেন মা গেবের নামাজে গিয়ে দেখলেন জামাত শেষ এবার তিনি বুদ্ধি করলেন জামাত তো শেষ হয়ে গেছে তিনি বুদ্ধি করে তিন দেখাত নামাজে সাতাশ বার করছেন তিন দেখাত নামাজের কতবার পড়ছেন সাতাশ বার সাতাশ বার পড়ে মনে মনে কিছুটা তৃপ্ত যাক আমি তো চেষ্টা করছি তিন দেখাতে সাতাইশ বার পড়ে লইছি এবার গায়েব থেকে আওয়াজ আসলো আচ্ছা ইমাম যখন ওয়ালাত্তল নিন বলেন তখন মুসল্লিরাও বলে আমিন ফেরেশতারাও বলে আমিন আল্লানবী বলেন ফেরেশতাদের আমিনের সাথে যারা আমিন মিলে যায় গুফরাল হহমা তখাদ্দামা মিঞ্জাব্বি তারা আগের জীবনের সব গুনা মাফ হাতাশবার তো পড়েছ কিন্তু এটা পাবার কোথায়। সোহানাল্লা বলে সাতাশ তো পড়ছো এটা কোথায় পাবা এবার তিনি কাঁদতে থাকলেন এতটা চিৎকার করে উনি কাঁদতে থাকলেন মানুষ জমা হয়ে গেছে মানুষ জমা হয়ে তাকে জিজ্ঞেস করলেন আপনি এত কাঁদছেন কেন বলতেছে আমার জামা ছুটে গেছে বলতে এতবার কাঁদছেন তো আমি বার পড়ে নিয়েছেন বলে সাতাইশ বার পড়ে নিছি এটা তো ঠিক আছে তবে এখন আমি দুই কারণে কাঁদছি এক নাম্বার আমার যে ইমান ইমামের সাথে আমি বলা ছুটে গেছে দুই নাম্বার আমারও এত বড় ক্ষতি হয়ে গেল তোরা যে কেউ কাঁদিস না এই জন্য আমি কাঁদছি কি আমার ছেলে মারা গেলে এখন আপনারা কানবেন না মাথে না আমার বিবি মারা গেলে আপনারা কানবেন না কানবেন যে আহ দুজন ছেলে মারা গেছে লেকিন তেক বিবিলে ছুটে গেছে আর কার কার কান্দা আসছে কি মুরুবি নিজে মুরুবি বলেন মুফতি সাহেব বলেন বক্তা সাহেব বলেন বক্তাদের তো নামাজে লাগে না আবার কি তার বিরুলে যায় আমি ওয়াজব তমাបន្ទক লো লবতামে তিন নিয়ত করেন এই মানুষগুলো যারা আছেন নিয়ত করেন আজকে থেকে তাই উল্লাহর সাথে নামাজ পড়ুন ইনশাআল্লাহ আল্লাহ তাহফিক দান করুন আমিন আল আমিন জীবনের শেষ নামাজটা জামাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করুন এই দোয়াটাকে আপনি কী মনে করছেন জীবনের শেষ নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তাভিক দান করেন এই দোয়ার জেমেনে কী কী আছে পৃথিবীতে হ্যাঁ এই দোয়া মানে কি আপনি হাসপাতালে শুবেন না এই দোয়া মানে কি আপনি কোমা যাবেন না দোয়া মানে কি আপনি আইসিউতে ঢুকবেন না এ দোয়া মানে কি আপনি অ্যাক্সিডেন্ট হবেন না এ দোয়া মানে কি আপনি জেলে যাবেন না এই দোয়া মানে কি আপনি কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগবেন না জি করোনার সমস্যা যে আমাকে মসজিদে জায়গা দেয় নাই তাহলে আমার আল্লাহ আমার জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করলাম বলে না এ এগুলো হলো ওয়াল দাম জুরু নাফ আগামী দিনের জন্য কি কি জমা করছ পর্বত জামাতে নামাজ ইনশাল্লাহ জামাতে ইনশাআল্লাহ সফরে হাজারে বাড়িতে ঘরে দেশে গেলে ঈদের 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 পরের দিন ঈদের পরের দিন পুরো গ্রামবাসী কিন্তু বাড়ি দেখি মসজিদে মানুষ দুজন বাস্তব না বাস্তব ঈদের দিন জোর সময় পুরা গ্রাম কোথায় এবার মসজিদে কয়জন এবার পূর্ব ঈদের দিন আসার সময় পুরা গ্রাম কোথায় মসজিদে কজন বিষয়টা কি আল্লাহ চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ অর্থ নামাজ জামাতের সাথে পড়ব পড়বো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন পাঁচ অর্থ নামাজের পরে যে মসনুন দোয়াগুলো আছে এই মসনুন দোয়াগুলো পড়ব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান করেন আমি অনিবার্য কারণে আমাকে চলে যাওয়া লাগবে আল্লাহ আমাদের সকলকে তাও ফির দান করেন আল্লাহ এই মজলিসটাকে কেয়ামত পর্যন্ত দায় আমার কায়েম রাখেন প্রতিটা মুসলমান এটাকে নাজাত মনে করে আসবেন পৃথিবীর কোনো গরজে এই মজলিস মনে আকেত হয় না বাস্তব নবস্থা এই পৃথিবীর কোনো গরজ আছে দুনিয়ার কোনো গরজ আছে এখানে আর তার টাকা দিলে মাঝে ছাড় কিনবো এই গরজ আছে এখানে বিল্ডিং করবো এই গরজ আছে এই গরজ এই মস্তিষ্কের কার জন্য হইতেছে কোনো কোনো গরজ আছে এখানে এই জন্য এই মসজিদটাকে গণিমত মনে করবেন কিন্তু এখানে এই এই সার্ভিসে কিছু পয়সা দিতে হবে